সকল রানাঘাটবাসীদের দ্বারা দ্বিতীয়বারের জন্য রানাঘাট তফসিলি লোকসভা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য আজ সকলের কাছে আবেদন জানালেন রানাঘাট লোকসভার সাংসদ মাননীয় শ্রী জগন্নাথ সরকার মহাশয়। উপস্থিত ছিলেন নদিয়া জেলা সাংগঠনিক জেলার সাংসদ, বিধায়কগণ, অফিস বেয়ারা এবং বিধানসভার ইনচার্জ, কনভেনার, কো কনভেনার, জেলা মোর্চা সভাপতিগণ, সকল মণ্ডলের ইনচার্জ ও সভাপতি মোর্চার ব্যক্তিগণ, সকল সেল ও ডিপার্টমেন্টের কনভেনার, সকল স্তরের জনপ্রতিনিধিগণ, শক্তিকেন্দ্র প্রমুখ বুথ সভাপতিগণ এবং সকল স্তরের অন্তর্গত সমস্ত ক্লাবকে একটি করে স্মারক ও গাছ প্রদান করা হলো। এবং দু হাজার চব্বিশ রানাঘাট লোকসভা বিজেপি ভোট সমীক্ষা ভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় মণ্ডল বিধানসভার ভিত্তিক বিশেষ রাশি প্রদান করা হলো এবং প্রথমকে এক লক্ষ ও স্মারক, দ্বিতীয়কে দশ হাজার ও স্মারক এবং তৃতীয় পাঁচ হাজার টাকা স্মারক প্রদান করা হলো। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বুথ সভাপতি দুশো তিয়াত্তর নম্বর বুথে। অসাধারণ। রানাঘাট দক্ষিণ বিধানসভা বিধানসভা নিরিখে তৃতীয় স্থানাধিকার হালালপুর বিবেকানন্দ সাংস্কৃতিক পরিষদ হালালপুর। নবারুণ সংঘ কুটিরপাড়া, নবারুণ সংঘ বঙ্গবাসী ক্লাব চিত্তশালী, মঞ্চের বাঁদিক দিয়ে ওপরে চলে আসুন। ক্লাব শ্যামাশ্রী বাদকুল্লা, মিলন সংঘ বাদকুল্লা। এরপরে রয়েছে দুয়ারপাড়া বাঘাযতীন সংঘ, দুয়ারপাড়া বাঘাযতীন। আচ্ছা, এরপর মিলন সংঘ বাদকুল্লা, মিলন টাকার আর্থিক পুরস্কার তুলে দেব, তার সাথে তো ট্রফি তো আছে। আচ্ছা, সামনেটা ক্লোজ যেন না হয়, সামনেটা ওই যে ফটো ফ্রেম ওই সামনের জন্য, ওই সামনে ক্যামেরা। জয়লাভের নিরিখে যে বিধানসভা দ্বিতীয় স্থানাধিকার, আমার বলতে সব থেকে বেশি ভালো লাগছে, আমি নিজেও সেই বিধানসভার মানে বসবাসকারী। এইবার আমাদের আজকে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, অর্থাৎ আমাদের এই বিধানসভা দ্বিতীয় দ্বিতীয় স্তরে রয়েছে রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা। একটা জোরে হাততালি, সবাই মিলে একটু জোরে করতালি। আমাদের এই বিধানসভা অর্থাৎ রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা five two point four two two percent. একদম। আচ্ছা, আমাদের মন্ডল সভাপতি রাকেশ শাহ ছিল আমাদের মন্ডলের। এটা এটা কিন্তু আমাদের সাংসদেরও বিধানসভা, তাই করতালিটা একটু জোরে হবে সবাই মিলে একসাথে। আচ্ছা, চেকটা কিন্তু অসাধারণ। আচ্ছা, চেকটা সাংসদের হাতেই থাক, তার কারণ চেকটা এই সাংসদেরই বিধানসভা। সব থেকে আমরা খুশি হয়েছি এই প্রাইজটি টেন থাউজেন্ড প্রাইজ আমরা অ্যানাউন্স করতে পেরে অসাধারণ, কারণ আমাদের খুব ভালো লাগলো। আমাদের এটা নিজেরই বিধানসভা, আমাদের অনুষ্ঠান হচ্ছে সেই বিধানসভা, সাংসদের বিধানসভা। অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটি মানুষকে যারা এইখানে এই মুহূর্তে ছিলেন। অসংখ্য ধন্যবাদ। এবার চলে যাচ্ছি একদম প্রথম মন্ডল থ্রি চাকদা মন্ডল তিন দুশো তিপ্পান্ন নম্বর booth, eighty four point zero six zero percent. Mondal সভাপতি অর্থাৎ তিন নম্বর মন্ডলের সভাপতি এবং দুশো তিপ্পান্ন নম্বর বুথ সভাপতিকে আমরা একসাথে মঞ্চে ডেকে নেব। তার সাথে মন্ডলের যে সদস্য রয়েছে, বুথের সদস্য, আমি মঞ্চে ডেকে নেবো একসাথে। আমরা চেক তুলে দেবো, তুলে দেবো ট্রফি। এই যে।
কই মন্ডল সভাপতি? আর আর জনপ্রতিনিধি কোথায়? এই মন্ডলে বুথ সভাপতি, হ্যাঁ বুথের সব কর্মী আসা উচিত তো, এত বড় জয় তো। লোকসভার মধ্যে সর্বোচ্চ ভোটে পার্সেন্টেজ বিজেপির পক্ষে ফেলতে পেরেছে। এই জনপ্রতিনিধিকে আমি চিনি, গেছি বাড়িতে, এবং এত এত একটি ব্যবসা করে এবং পার্টিটা এমনভাবে করে, ভয় হুমকির মধ্যে দিয়ে একজন মহিলা হয়ে যেভাবে লড়াই দেয়, সত্যি স্মরণীয়। আমি গেছি, জনপ্রতিনিধি উনি, আর বুথ সভাপতি নেই, তো মন্ডল সভাপতি, আচ্ছা বুথ সভাপতি। আমি এই পুরস্কারটা দুজনের হাতেই তুলে দেবো, ওখানে জনপ্রতিনিধি, পঞ্চায়েত সদস্য এবং লড়াই নিয়ে ধরুন আপনারা একটা ভালো পার্টি অফিস চাই সকলকে দিয়ে। আরো ট্রফিটা শ্রীরাম।
রানাঘাট সাংসদ জগন্নাথ সরকার মহাশয় কী বললেন শুনে নেব।
নমস্কার। আজ রানাঘাট নজরুল মঞ্চে সংসদ দ্বারা আয়োজিত যে সসম্মানা অনুষ্ঠান খুবই আনন্দদায়ক এবং মনোরম হয়েছে। যেভাবে মানুষের সহযোগিতা, তিনশো কুড়িটি ক্লাব আজকেই প্রাপক সম্মান নিতে তারা এসছে এবং অজস্র ভারতীয় জনতা পার্টির কর্মী তারা যে লোকসভায় ব্যাপক কাজকর্ম করেছে, ফলস্বরূপ তাদের যে পুরস্কৃত করার কথা ছিল, যারা সবচাইতে ভালো রেজাল্ট করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে, আমাদের সাংগঠনিক চারটি স্তর তাদেরকে সম্মানিত করা হলো এবং বিভিন্ন কার্যকর্তা আজকের যে অনুষ্ঠান তারা অংশগ্রহণ করেছে। সুন্দর নৃত্যের মধ্যে দিয়ে ভারতীয় সংস্কৃতি কেন্দ্রিক যে শিবম নৃত্য গোষ্ঠী তারা নৃত্য পরিবেশনা করেছে, সার্বিকভাবে একটি মনজ্ঞ, মনোরম এবং উৎসাহজনক অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য সকল ভারতীয় জনতা পার্টির কর্মী, ক্লাব, প্রতিষ্ঠানকে আমি আন্তরিক শ্রদ্ধা, বিনম্র নমস্কার ও শুভেচ্ছা জানাই।